তো আমি স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি খন্দকার মাহবুবুল হক ওনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে আসার পরে আমাকে একজনে কানে কানে বলল যে আপনার রচিত সেই একটি সঙ্গীত গাওয়াই লাগবে। আচ্ছা, আরেকজনে বলল যে আপনার কিছু বক্তব্য তো থাকতেই হয়। তো দুটো মিলে আমি যে কথাটি বলতে চাই, প্রথমে এক নম্বর হচ্ছে মেরিল্যান্ড হোম। আমরা যে যা কিছুই বলি, ধনী হওয়া কোনো দোষণীয় বিষয় নয়। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য তিনটা হচ্ছে সৌভাগ্যের প্রতীক। একটু বলা যায় কয়েক? এক নাম্বার হচ্ছে প্রশস্ত আঙ্গিনাওয়ালা বাড়ি, দ্বিতীয় নাম্বার হচ্ছে সৎ প্রতিবেশী, আর আরেকটা হচ্ছে উত্তম সওয়ারি। আমার গাড়ি থাকা চাই, আমার বাড়ি থাকা চাই, উত্তম প্রতিবেশী থাকা চাই। এই তিনটা জিনিস দিয়ে আপনাকে সৌভাগ্যশালী বা সৌভাগ্যবান একজন সফল মানুষে পরিণত করে দেওয়ার জন্য মেরিডেল হোমস আপনার দোরগোড়ায় নক করছে। আমরা ছোট্ট ছোট্ট রুম থেকে, ছোট্ট ছোট্ট কক্ষ থেকে সেমিনার করতাম। সেই সেমিনারে দেখা গিয়েছে হয়তো 30-40 জন লোকজন আমরা থাকতাম, মা বোনেরা সহ। এরপর আরেকটু বড় ধরনের কলেবর উত্তম পরিসরে প্রশস্ত অঙ্গনে যাওয়া দরকার। তখন আমরা এর আগের বছর গুলশানে একটা প্রোগ্রাম করেছি। তো গুলশানে যত লোক হয়েছে, আরেকটু বেশি পরিসরে দরকার, সেজন্য আজকে স্কাই সিটি হোটেলের এই অডিটোরিয়ামে আমরা আসতে পেরেছি। যে অবস্থা আমি দেখতে পাচ্ছি, সম্ভবত সামনে এই প্রোগ্রাম করার মতো এরকম জায়গায় সংকুলন হবে না। চীন মৈত্রী সম্মেলন আমাদেরকে আয়োজন করতে হবে। আর এটার জন্যে আমরা যারা আছি উপস্থিত, আমাদেরকে ডোর টু ডোর নক করতে হবে এবং মানুষের কাছে পরিশ্রমী হয়ে মেধা, আমাদের যোগ্যতা, আমাদের দাওয়াতি কাজকর্ম, এই সব কিছু করতে হবে মেরিল্যান্ডের পক্ষ থেকে। আপনারা জানেন, মুক্ত আবহাওয়া, আমাদের যে এনভায়রনমেন্ট, আমরা যেখানে বসবাস করব, সেই জায়গাটা খুব সুন্দর, পরিচ্ছন্ন, সবুজ শ্যামলিমা হওয়া চাই। আর এর জন্য মেরিল্যান্ডের যেখানে আমাদের ল্যান্ড নেওয়া হয়েছে, প্লট নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ সেখানে আমরা তাই দেখতে পাচ্ছি। আশা করি আগামী দিনে এই মেরিল্যান্ডের গর্বিত মালিক হওয়ার জন্যে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।